এই সকল দৃশ্যগুলো একটু দেখেন। আমি কুষ্টিয়া থেকে বলছিলাম, আপনাদেরকে কিছু দেখানোর জন্য প্রস্তুত আছি। তো আমার সঙ্গে আছেন তো আপনারা? এটা কুষ্টিয়া রেনিক, রেনিক ওই সাইডটাতে আছে নদী, ঠিক আছে, ওই সাইডটাতে নদী। আর এখন এটা হচ্ছে রেনিকের রেনিক, আর এইটা হচ্ছে পুলিশ লাইন, এটা হচ্ছে police line, police line, police line. তো যাই হোক, একটু আমার সঙ্গে থাকবেন, দেখেন, আশা করা যায় ভালো লাগবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। অসাম, অসাম, অসাম। গ্রাম বাংলার বাড়িগুলো কত ভালো। আর এখানে দেখেন দালান কোঠা, চারিদিকে দালান, দালান, দালান। এত যদি দালান থাকে, এত দালান কোঠা থাকলে অক্সিজেন নিতে সমস্যা হয় না? তো সেই অবস্থা। ঘনবসতি, অতিরিক্ত ঘনবসতি, ঠিক আছে। দেখেন দুই সাইড দিয়ে খালি বিল্ডিং আর বিল্ডিং আর বিল্ডিং। এত বিল্ডিং দিয়ে কি হবে? মানুষের দেখেন কি অবস্থা, খালি বিল্ডিং আর বিল্ডিং। বাংলাদেশের মানুষ বলে গরিব, তো এটা কি আপনারা কি মেনে নিতে পারবেন? এটা তো সামান্য কুষ্টিয়া শহর, এটা তো সামান্য কুষ্টিয়া শহর। ঢাকা সিটিতে গেলে কি হবে তাহলে বোঝেন? কুষ্টিয়া মেন শহরেও তাও আসছে না। তো দেখতে থাকেন, দেখেন নতুন রোড হয়েছে আর কি কুষ্টিয়ায়, এই রোডটা নতুন। তো আশা করছি আপনাদের কাছে ভালোই লাগিবে, তো দেখতে থাকুন। আর মনে হিংসা রেখে কখনো ফেসবুক চালাইতে যায় না, বুঝলেন? যদি মনে হিংসা রেখে ফেসবুক চালান কখনোই আপনারা সফলতা আনতে পারবেন না। আমার এই ভিডিওটাতে আমি কি বললাম আপনার সামনে গেছে, আপনি যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে কিন্তু এটার কোনো মানে আসে না। তো ফেসবুক চালাচ্ছেন, ফেসবুক ব্যবহার করছেন, অথচ প্রফেশনাল ফেসবুক আমরা চালিয়ে থাকি, আমাদের ভিডিওগুলো যদি আপনারা ঠিক মতো না দেখেন, যদি আমি কোন বিষয় নিয়ে কথা বললাম সেই বিষয়টার উপরে কথা বলতে হবে, আপনাকে একটা মেসেজ দিতে হবে, যে একটা কমেন্ট করলেন যে না এই বিষয়টা অনেক সুন্দর, কমেন্ট কমেন্ট করে বললেন যে কোন এই দৃষ্টিটা কত সুন্দর, এভাবেই তো কমেন্ট করতে হয়। কিন্তু অনেকেই জানে না কিভাবে কি করে, জানেও না জানার ভান করে। হিংসা হিংসা হিংসা, জলে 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 কেন এত জ্বলবে কেন বলেন? আমার কথা এত জ্বলবে কেন? কেন জ্বলবে?
জ্বলার তো কথা নয়। আজকে আমি একটা লং ভিডিও বানাচ্ছি। আমি লং ভিডিও কিন্তু করি না, সচরাচর লং ভিডিও করি না। আপনারা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যাই বলেন, যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা কুষ্টিয়া শহর, ঠিক আছে? মনে হিংসা রাখবেন না, মনে হিংসা রেখে কাজ করবেন না। যে কোনো বিষয় নিয়ে মনে হিংসা রেখে কাজ করলে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। অন্যের বিপদের আপনি আগিয়ে যান, দেখবেন আপনি বিপদে বললে অটোমেটিকলি অন্যরা আপনার বিপদে আগিয়ে আসবে। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম। এখানে খাট মাঠ তৈরি হচ্ছে সব কিছু। যাই হোক, আমার খুবই সুন্দর লাগছে। তো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানায়েন, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন।